HSC ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মাত্র সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছো, কিন্তু তোমাদের ভেতরে অনেকেই হয়তো এখন থেকেই চিন্তা করছো যে এইচএসসি পরবর্তীতে তোমাদের অ্যাডমিশন টার্গেটটা কী হবে, তোমাদের গোলটা কী। ক্যারিয়ার নিয়ে ভাবা হয়তো অনেকেই শুরু করে দিয়েছো ইতিমধ্যে, অনেকের খুব ছোটোবেলা থেকে, অনেকে এই সময়, অনেকে আবার আরও কিছুদিন পরে যে ভাবা শুরু করবে। কিন্তু যারা বরাবরই আমরা দেখতে পাই ইঞ্জিনিয়ারিং হোক, মেডিকেল হোক কিংবা ভার্সিটি হোক, এখানে যারা টপ করে তাদের প্রিপারেশনটা শুরু হয় এইচএসসি বোর্ড পরীক্ষা শেষ হওয়ার অনেক আগে থেকে। কেউ কেউ এইচএসসি মানে যখন থেকে শুরু হয় কলেজ লাইফের প্রথম থেকেই শুরু করে তাদের প্রস্তুতি, কেউ কেউ সেকেন্ড ইয়ার, আবার অনেকে বা শুরু করে একদম এইচএসসি পরীক্ষার পর থেকে। কিন্তু যারা সেরাদের সেরা তালিকায় থাকে তাদের প্রস্তুতিটা বেশ আগে থেকেই শুরু হয়। তো যারা এখন থেকেই প্রস্তুতি শুরু করতে চাচ্ছ তোমাদের জন্য আমাদের সুখবর, ভার্সিটি খ এডমিশন প্রোগ্রাম আর্লি মুভারদের জন্য আমাদের সার্ভিস প্ল্যান নিয়ে থাকছে আজকের ভিডিওটা। অর্থাৎ তোমরা যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা যদি ভার্সিটি খ প্রস্তুতি নিতে চাও তাহলে তোমরা এখন থেকেই নিতে পারবে। তোমাদের জন্য থাকছে ডাবল প্রিপারেশনের সুযোগ। কী কী থাকছে আমাদের সার্ভিসে, চলো দেখে নেওয়া যাক। প্রথমত যারা আর্লি মুভার, আর্লি মুভার বলতে আমরা কাদেরকে বোঝাচ্ছি? এখন তো দু হাজার পঁচিশে যারা এইচএসসি তাদের সামনে আমাদের যে বোর্ড পরীক্ষা, সেই বোর্ড পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে এবং এর পরবর্তীতে তাদের হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাদের কিন্তু অ্যাডমিশন প্রিপারেশন চলছে। কিন্তু তোমরা যারা দু হাজার ছাব্বিশ, তারা এখন থেকেই প্রস্তুতি শুরু করতে পারো। এজন্যই তোমাদেরকে বলা হচ্ছে, যেহেতু তোমরা একটু আগে শুরু করছো তাই আর্লি মুভার। একটা পেমেন্টের মাধ্যমেই তোমরা ডাবল প্রিপারেশনের সুযোগ পাচ্ছ। বিষয়টা একটু ভেঙে বলি। আগামী বছর তোমাদের যখন বোর্ড পরীক্ষা শেষ হবে তার পরবর্তীতে তোমার কিন্তু কোনো না কোনো কোচিংয়ে বা কোনো না কোনো অ্যাডমিশন প্রোগ্রামে এনরোল করতে হবেই। তখন কিন্তু তোমাকে পেমেন্ট করতে হবে এবং সেই পেমেন্ট করে তুমি তিন মাস বা সাড়ে তিন মাস প্রিপারেশনের সুযোগ পাবে। কিন্তু তুমি যদি এখনই ভর্তি হয়ে যাও তাহলে আগামী বছর যে তোমার আর পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তুমি এখনকার একটা পেমেন্টেই এবছরের সাথেও প্রিপারেশন নিতে পারবে এবং আগামী বছরের সাথেও প্রিপারেশন নিতে পারবে। কিন্তু এখানে আবার মজার বিষয়, এখনই আবার তোমাকে পুরো টাকা দিয়ে দেওয়ার প্রয়োজন নেই। এখন একটা ডাউন পেমেন্ট করে তুমি ভর্তি হয়ে যেতে পারো এবং পরবর্তীতেও তোমার জন্য বাকি টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। তার মানে আমরা বলতে পারি যে এইচএসসি ছাব্বিশ যারা, তোমরা যদি একবার পেমেন্ট করো তাহলে তোমরা পঁচিশ ব্যাচের সাথে একবার প্রিপারেশন নেওয়ার সুযোগ পাবে এবং একই সাথে তোমাদের বোর্ড পরীক্ষার পরবর্তীতেও আরেকবার প্রিপারেশন নেওয়ার সুযোগ পাবে। তাহলে একই পেমেন্টে ডাবল প্রিপারেশন। এই কথাটি আমাদের এখানে বলা আছে। মেজর যে দুটো জিনিস, পঁচিশ ব্যাচের সাথে অনলাইন ফুল কোর্স এবং ছাব্বিশ ব্যাচের সাথে অফলাইন ফুল কোর্স। ভাই কী কী থাকছে এই ফুল কোর্সে? প্রথমে এখনকার যে আমাদের যে রানিং ব্যাচ, তাদের সার্ভিসগুলো তোমরা লাইভ পাবে। আবারও বলছি, অনেকে মনে করতে পারে ভাইয়া মানে আগের বছরে যা হয়ে গেছে সেগুলো কি রেকর্ড বা আর্কাইভ আকারে দিবেন কিনা? ব্যাপারটা এরকম না, এই সবগুলো সার্ভিস তোমরা লাইভ পাবে। অর্থাৎ পঁচিশ ব্যাচ এখন কিন্তু প্রতিনিয়ত তারা অনলাইনে লাইভ ম্যারাথন ক্লাস পাচ্ছে, তারা ডেইলি উইকলি মান্থলি এক্সাম দিচ্ছে অনলাইনে, কিউএনএ সার্ভিস থেকে অনেক সার্ভিস পাচ্ছে। এইগুলো তোমরা সিমালটেনাসলি পঁচিশ ব্যাচের সাথে লাইভ প্রিপারেশনের সুযোগ তোমাদের জন্য কিন্তু থাকছে।
খেয়াল করে দেখো, marathon live class, Bangla, English, G K, এছাড়াও অন্যান্য পরিপূরক সাবজেক্ট মিলিয়ে সব মিলিয়ে একশো আটটা ম্যারাথন লাইভ ক্লাস, প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস ও কুইজ থাকছে তোমাদের জন্য একশো আটানব্বইটা, ডেইলি লাইফ এক্সাম একশো আটটা, উইকলি লাইফ এক্সাম বারোটা, মান্থলি ইভ্যালুয়েশন টেস্ট তিনটা, লিখিত স্পেশাল মডেল টেস্ট, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিক্সটি মার্কস এমসিকিউ এবং ফোরটি মার্কস রিটেন থাকে, এই জন্য লিখিত স্পেশাল মডেল টেস্ট থাকবে দুইটা, পেপার ফাইনাল এক্সাম বাংলার দুইটা, ইংলিশের দুইটা এবং জিকের দুইটা, মোট ছয়টা, সাবজেক্ট ফাইনাল এক্সাম জিকের একটা, বাংলার একটা, ইংলিশের একটা, মোট তিনটা, মাস্টার প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট বিগত বছরের প্রশ্নগুলোর আলোকে বিগত দশ থেকে পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো এসেছে ভার্সিটি খর আলোকে, সেটার উপরে মাস্টার প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট থাকবে একটা, ঢাবি খ সম্ভাবনা পরীক্ষা একটা, ঢাবি খ ফাইনাল মডেল টেস্ট পাঁচটা, অন্যান্য ভার্সিটি স্পেশাল মডেল টেস্ট দশটা, সলভ ক্লাস পঁয়ত্রিশ পঁয়তাল্লিশটা, যেগুলো তোমরা পেয়ে যাবে রেকর্ডেড, প্র্যাকটিস এক্সাম পাবে একশো সাতচল্লিশটা এবং অ্যানোটেড ক্লাস নোট। অর্থাৎ যে ভাইয়াদের ক্লাস করবে তোমরা Bangla, English, G K marathon live class, তারা যে স্লাইডের উপর পড়াচ্ছে, যে স্লাইড দাগিয়ে দিচ্ছে বা লিখে দিচ্ছে, সেগুলোর অ্যানোটেড স্লাইডও কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, তো এই সবগুলো আমাদের পঁচিশ ব্যাচের যে সার্ভিস, সেই সার্ভিসের সাথে কিন্তু তোমরা এখনই পেয়ে যাবে। এখন বলতে পারো ভাই, এখন থেকে শুরু করাটা আসলে কেন দরকার? কারণ অ্যাডমিশন সিজন খুব অল্প সময় পাওয়া যায়। এইচএসসি পরীক্ষার পরবর্তীতে খুব বেশি হলে তিন থেকে চার মাস, ক্ষেত্র বিশেষে আরও একটু কম হয় বা কিছুটা বেশি হয়। তো এই সময়টাতে যাদের বাংলা বা ইংলিশের বেসিক ক্লিয়ার থাকে না বা যাদের সাধারণ জ্ঞান সম্পর্কিত ন্যূনতম ধারণা থাকে না, তিন মাস মানে নব্বই দিনের অল্প সময়ে এই হিউজ সিলেবাস কমপ্লিট করা তাদের পক্ষে কঠিন হয়ে যায়। তো এখন থেকে যদি তুমি প্রস্তুতি শুরু করো, প্রথমত ইংলিশের তোমার বেসিকটা ক্লিয়ার হবে, বাংলার বেসিকটা ক্লিয়ার হবে এবং সাধারণ জ্ঞানের অল্প কিছু ধারণা যদি তুমি নিয়ে রাখতে পারো, তাহলে পরবর্তীতে তোমার কাছে সব কিছুই সহজ মনে হবে। ভাইয়া, এতে করে কি আমার এইচএসসির অ্যাডমিশনের কোনো প্রিপারেশনে কোনো প্রবলেম ক্রিয়েট করবে বা আমার কি কোনো ঝামেলা হবে? একদমই না। কারণ এইচএসসি পরীক্ষায় তোমার বাংলা থেকে প্রশ্ন আসবে, ইংলিশ থেকে প্রশ্ন আসবে, তার মানে এই কোর্সে যদি তুমি বেসিক ক্লিয়ার করো তোমার বোর্ড পরীক্ষাও ভালো হবে। আর মানবিকের শিক্ষার্থী যারা, আমাদের জিকে ক্লাসগুলো করার মানে তোমার অর্থনীতি, পৌরনীতি এরকম বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর প্রস্তুতিও কিন্তু বোর্ড পরীক্ষার জন্য নিশ্চিত হবে খুব ভালো মতোই। ওকে ভাই, এটা তো বুঝলাম এবছর পাচ্ছি, কিন্তু আমাদের আসল প্রস্তুতিটা তো আগামী বছর, তখন কি পাবো? আগামী বছর তোমাদের ঠিক যেই মুহূর্তে বোর্ড পরীক্ষা শেষ হবে, যখনই শেষ হোক না কেন, তোমাদের বোর্ড পরীক্ষা শেষ হওয়া মাত্র তোমাদের অফলাইনে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আমাদের সাথে বিভিন্নভাবে তুমি যুক্ত হতে পারো। আমাদের এখানে তোমার অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার সুযোগ আছে, সুযোগ আছে তোমার কম্বো ব্যাচে যুক্ত হওয়ার সুযোগ আছে, অনলাইন ব্যাচে যুক্ত হওয়ার। অফলাইন ব্যাচে যুক্ত হওয়া মানে তুমি অনলাইন এবং অফলাইনের সকল সার্ভিস পেয়ে যাবে এবং পেয়ে যাবে সকল বই অর্থাৎ প্রিন্টেড ম্যাটেরিয়ালস। কম্বো ব্যাচে ভর্তি হলে আমাদের অনলাইন অফলাইনের মোটামুটি সকল সার্ভিসই পাবে, শুধুমাত্র ব্রাঞ্চে বসে ক্লাস করাটা এই প্যাকেজে থাকবে না। অর্থাৎ তুমি প্রিন্টেড সব বই পাবা, তুমি অনলাইনে সব সার্ভিস পাবা এবং এক্সামগুলো তুমি অনলাইন এবং অফলাইনে দিতে পারবা। আর অনলাইনে কোনো বই দেওয়া হয় না, কিন্তু তুমি সকল ক্লাস করতে পারবা অনলাইনে এবং সকল এক্সামগুলো তুমি অনলাইনে বসে দিতে পারবা। এখন ডাবল প্রিপারেশনে যারা এনরোল হতে চাও, দু হাজার পঁচিশ সালে তোমাদের এক ব্যাচ সিনিয়র ভাইয়া আপুদের সাথে অনলাইনে তারা যা যা করছে সব কিছুই তোমরা পেয়ে যাচ্ছ, বেসটা ক্রিয়েট হয়ে যাবে এবং আগামী বছর বোর্ড পরীক্ষা শেষ হওয়া মাত্র আমাদের ফুল প্রোগ্রামে ফুল কোর্সে তোমরা যুক্ত হয়ে যাবা, যেখানে সব সার্ভিস পাবা। ইভেন এইখানে যা যা বলা আছে তখন এইগুলো কিংবা তার চেয়ে বেশি ঠিক তোমাদের যতটুকু প্রয়োজন তোমাদের নিড অনুযায়ী এই সার্ভিসগুলো অনলাইন এবং অফলাইনে তোমাদেরকে দেয়া হবে। এবং সেই সাথে সার্বক্ষণিক কিউএনএ সেবা, সার্বক্ষণিক কিউএনএ সেবা একটা লাইফ সেভার, তোমার সাথে টোয়েন্টি ফোর সেভেন একটা হোম টিউটর থাকার মতো, যে কোনো সাবজেক্টের যে কোনো প্রবলেম টাইপ করে হোক, ভয়েস মেসেজ দিয়ে হোক কিংবা ছবি তুলে হোক, তুমি সেখানে দিতে পারবে এবং অতি দ্রুততম সময় সেটার রেসপন্স পেয়ে যাবে। তার মানে তোমার হুট করে পড়তে গিয়ে কোনো কনফিউশন হলে তোমাকে আর দীর্ঘক্ষণ ধরে সেটাতে আটকে থাকতে হবে না, খুব দ্রুতই সমাধান পেয়ে যাবে। দেখো অনলাইন ক্লাস এক্সাম যেভাবে অংশগ্রহণ করবে, উদ্ভাস উন্মেষের অ্যাপ আছে, তুমি নামিয়ে ফেলতে পারো। আমাদের ওয়েবসাইট আছে online dot Udvash Unmesh dot com and আমাদের সব ক্লাস কিন্তু আমাদের নিজস্ব পোর্টালে হয়ে থাকে, কোনো ফেসবুক গ্রুপ বা কোনো রেকর্ডেড ক্লাসের মাধ্যমে কিন্তু আমরা ক্লাস নেই না, রাদার সিঙ্গেল লগ ইনের মাধ্যমে তুমি তোমার পোর্টালে অ্যাক্সেস করবে, ঠিক আছে? একজন একটা আইডি একজনই ব্যবহার করতে পারবে, যেটা লেখা আছে single log in, interactive live class. তার মানে আমরা যে ক্লাস নিব শুধুমাত্র কথা বলেই যাব না, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর রেসপন্স আমরা দেওয়ার চেষ্টা করব, যেটাকে বলা হচ্ছে ইন্টারাক্টিভ লাইভ ক্লাস। এবং যেহেতু এমসিকিউ এবং সিকিউ দুটো পার্টি থাকছে, তাইলে দুইটার এক্সামের উপর গুরুত্ব দিয়েই আমরা দিচ্ছি both M C Q and C Q exam, organized course and content এবং ডেডিকেটেড কিউএনএ সার্ভিস, যেটার কথা মাত্রই বললাম। তাহলে আর দেরি কেন, এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে ডাবল প্রিপারেশনে এবং আগে ভাগে নিশ্চিত করো তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি। তো অনলাইনে যুক্ত থাকো আমাদের যে ফেসবুক গ্রুপ ভার্সিটি খ b unit Udvash এবং আমাদের যে ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে varsity Udvash hyphen varsity kha. Subscribe করে রাখো, অনেক ফ্রিতে কন্টেন্ট দেখতে পারবে, যাচাই করে নিতে পারবে যে আমাদের সেরা টিচারগুলো কিভাবে তোমাদের ক্লাসগুলো নিয়ে থাকে। তো আশা করছি তোমাদের সাথে দেখা হবে অতি শীঘ্রই অনলাইন এবং অফলাইনের পর্দায়। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।